হ্যালো ফ্রেন্ডস, আমি kuntal sarkar, আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে স্ট্রেঞ্জার মিট করবেন, একজন অপরিচিত মানুষের সঙ্গে কিভাবে কথা বলে তাকে আপনি আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে নিয়ে আসবেন, তার সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করবেন, সেই নিয়ে ফ্রেন্ডস আজকের ভিডিও টপিক। তো ফ্রেন্ডস, একটা কথা বলবো যে নেটওয়ার্ক বিজনেসে সাকসেসফুল হতে গেলে আপনাকে একটা বড় টিম তৈরি করতে হবে, আর সেই বড় টিম তৈরি করার জন্য কিন্তু আপনাকে স্ট্রেঞ্জার মিট করা অবশ্যই দরকার, এবং স্ট্রেঞ্জার মিট করে তাদেরকেই আপনি আস্তে আস্তে আপনার টিমে নিয়ে আসবেন। কিন্তু ফ্রেন্ডস, এটা মাথায় রাখবেন যে স্ট্রেঞ্জার মিট করে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে তাকে প্ল্যান শো করে তাকে বিজনেসে নিয়ে আসা হবে না। আপনি স্ট্রেঞ্জার মিট করুন, তার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন, তারপর আস্তে আস্তে আপনি তাকে প্ল্যান শো করে আপনার বিজনেসে নিয়ে আসবেন। সেটা কিন্তু ফ্রেন্ডস একদিনে নাও হতে পারে। আমরা যখন নেটওয়ার্ক বিজনেসে জয়েন করি তখন দেখবেন আমরা কিছু মানুষকে জয়েন করাই, জয়েন করানোর পর আমাদের মনে হয় হাতে আর লোক নেই, সবাইকে বলা হয়ে গেছে। সেই সময় আমাদের সামনে একটাই রাস্তা খোলা থাকে, সেটা হচ্ছে স্ট্রেঞ্জার মিট করা এবং তাদেরকে আস্তে আস্তে আমাদের প্রসপেক্ট লিস্টে নিয়ে আসা। ফ্রেন্ডস, তো এই কাজটা করার জন্য আমাদেরকে স্ট্রেঞ্জার মিট করা এই প্রসেসটা জানতে হবে, এই টিপসগুলো খুব মন দিয়ে শুনতে হবে। ফ্রেন্ডস দেখুন, এখন যুগ পাল্টে গেছে, এই যুগটা হচ্ছে টাচ স্ক্রিনেরা, প্রত্যেকে কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত। কিন্তু আগেকার দিনে মানুষের এটা একটা সহজাত ধর্মের মধ্যে ছিল, একটা স্বাভাবিক প্রবৃত্তি ছিল মানুষের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা, এটা কিন্তু আগেকার দিনে মানুষের মধ্যে পাওয়া যেত। এই পিপল স্কিলটা কিন্তু এখনকার দিনে মানুষের মধ্যে দেখা যায় না, তারা সবাই নিজের মধ্যে কিন্তু ব্যস্ত। তো এই পিপল স্কিলটা অর্জন করার জন্য আপনাকে একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দরকার হলে বারবার শুনুন, পেন পেপার নিয়ে শুনুন এবং খুব ভালো করে ভিডিওটা আয়ত্ত করুন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, টিমমেটদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফ্রেন্ডস, প্লিজ। ফ্রেন্ডস, আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা আপনার কাজে লাগবে, তাহলে আপনি এটাকে ফিল্ডে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে দেখুন কিরকম রেজাল্ট পাচ্ছেন, এবং অবশ্যই আপনার এই যে এক্সপিরিয়েন্স সেটা আপনি কমেন্ট সেকশনে আমাকে জানান যে কোন টিপসটা আপনার ভালো লেগেছে, কোন টিপসটা আপনার মনে হয়েছে হ্যাঁ কার্যকরী, বা এই পুরো ভিডিওটাই আপনার কাছে কতটা হেল্পফুল, পুরোটাই আপনি কমেন্ট সেকশনে জানান আমাকে। তাহলে কি হবে যে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভিডিওটা আপনাদের কাজে লাগছে কিনা। ফ্রেন্ডস, আমি এই যে ভিডিওগুলো বানাচ্ছি এগুলো আপনাদের কাছে ইউজফুল হচ্ছে কিনা। তো চলুন টপিকে আসা যাক। ফ্রেন্ডস, আমি কয়েকটা টিপস আপনাদের সামনে বলবো, সেগুলো খুব মন দিয়ে শুনবেন। প্রথম টিপস হচ্ছে যে কমিউনিকেশন দু ধরনের, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে গেলে দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন আর একটা হচ্ছে verbal communication. Non verbal communication মানে আপনি কিছু কথা বলছেন না, অথচ তার সঙ্গে একটা আপনি ব্রিজ তৈরি করছেন, একটা সেতু তৈরি করছেন। এই নন ভার্বাল কমিউনিকেশনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্মাইল। স্মাইল করা। আপনাকে আপনি যখন কোনো অপরিচিত মানুষের সঙ্গে আপনার দেখা হবে, আপনি তাকে একটা স্মাইল করুন। ফ্রেন্ডস, আপনি হয়তো ট্রেনে করে কোথাও যাচ্ছেন, আপনার পাশের যে ভদ্রলোক, যে অপরিচিত সহযাত্রী, তার সঙ্গে আপনাকে যদি যোগাযোগ স্থাপন করতে হয়, তাহলে সেই বরফ গলানোর কাজ, সেই আইস ব্রেকিং এর কাজটা করবে কিন্তু স্মাইল। স্মাইল হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা নন ভার্বাল কমিউনিকেশন এর ফর্ম। আপনি স্মাইল করছেন মানে কিন্তু একটা উষ্ণতা, একটা ওয়ার্ম কিন্তু আপনি কনভে করছেন, তাকে পাঠাচ্ছেন। এবং সব স্মাইলের যেটা সবচেয়ে অ্যাডভান্টেজ, আপনি যখন কাউকে দেখে একটু হাসবেন, তখন কি হবে, সেই ব্যক্তিটি সেও কিন্তু আপনাকে দেখে হাসবে। এতে কি হবে, একটা পজিটিভ লুপ এস্টাবলিশ হবে, আপনাদের মধ্যে একটা পজিটিভ যোগাযোগ স্থাপন হবে, আর আপনার এবং সেই ব্যক্তির মধ্যে একটা ওপেননেস, একটা ফ্রেন্ডলিনেস সেটাও তৈরি হবে। স্মাইল অ্যাকচুয়ালি কি হয় জানেন তো, স্মাইল করলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার ব্রেনের মধ্যে এন্ডরফিনস হরমোন, যেগুলোকে আমরা হ্যাপি হরমোন বলে জানি, সেটা সিক্রেট হয়। আপনি স্ট্রেস ফ্রি অনুভব করতে থাকবেন। তাহলে আপনি যখন স্মাইল করছেন এবং আপনার প্রত্যুত্তরে যখন আপনার সামনের অপরিচিত মানুষটি স্মাইল করছে আপনাকে, তখন কি হচ্ছে, দুজনেই কিন্তু স্ট্রেস ফ্রি হয়ে যাচ্ছেন। একটা পজিটিভ এনার্জি কিন্তু আপনাদের মধ্যে ফ্লো করা শুরু করবে এবং আপনারা একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে বা যোগাযোগ স্থাপন করতে উৎসাহিত বোধ করবেন। তো এটাই হচ্ছে স্মাইলের গুণাগুণ। কিন্তু ফ্রেন্ডস, একটা কথা মনে রাখবেন যে স্মাইল এটা কিন্তু যেন জেনুইন হয়, এটা যেন ফেক না হয়, লোক দেখানো হাসি না হয়, এটা কিন্তু যেন অন্তর থেকে হয়। আমি আপনাদের বলবো যে এটা প্র্যাকটিস করুন, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন, বাড়িতে প্র্যাকটিস করুন। ফ্রেন্ডস, অনেকে বলে যে আমি তো ইন্ট্রোভার্ট, আমি তো কথা বলতে পারি না। ফ্রেন্ডস, প্র্যাকটিস করলে কি হয়, আমি বলবো ছোট ছোট টার্গেট সেট আপ করুন এবং কথা বলা শুরু করুন। এবং সেই কথা বলার মধ্যে দিয়ে এই যে স্মাইল যেটা, এই স্মাইল দিয়েই কিন্তু আপনি আপনার নন নন ভার্বাল কমিউনিকেশনটা চালিয়ে যান। ফ্রেন্ডস, নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে establish a strong eye contact. আপনি যে অপরিচিত মানুষটার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে যাচ্ছেন তার সঙ্গে একটা আই কন্ট্যাক্ট তৈরি করুন, তার চোখে চোখ রেখে কথা বলুন ফ্রেন্ডস। এতে একটা ট্রাস্ট ওয়ার্দিনেস, একজন আরেকজনের প্রতি বিশ্বাসের একটা জায়গা তৈরি হয় ফ্রেন্ডস। এবং শুধু তাই নয়, আপনি যে তার সঙ্গে কথা বলছেন এবং আপনি যে অ্যাটেন্টিভ তার ব্যাপারে, সেটা কিন্তু সে ফিল করবে। সেজন্য eye contact is very important. এটাও একটা নন ভার্বাল কমিউনিকেশনের একটা খুব স্ট্রং পয়েন্ট। নেক্সট আমি যেটা বলবো যে কখনো অপরিচিত মানুষের সঙ্গে খুব ক্লোজ হবেন না, তার পার্সোনাল যে সার্কেল সেই সেই জায়গায় চলে যাবেন না। অনেকে দেখবেন খুব একদম গা ঘেঁষে বসে, গা ঘেঁষে কথা বলতে শুরু করে, সেটা করবেন না। তো এই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু আপনি মেনটেন করুন, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যে বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করুন, smile and strong eye contact. এই কাজগুলো কিন্তু একদিনে হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি মানুষের সঙ্গে মিশতে পারি না, আমি ইন্ট্রোভার্ট প্রকৃতির মানুষ, তাহলে কিন্তু আপনাকে এটা বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। কেন দেখুন, আমরা যখন ছোটবেলায় হয়তো দেখেছি যে অঙ্কে কাঁচা, আমরা কি বলেছি তাকে যে অঙ্ক বারবার বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলেই অঙ্কে তুমি স্ট্রং হয়ে যাবে। তো এখানেও ঠিক তাই, এটা ভাববেন না যে আমার দ্বারা হবে না, অবশ্যই প্রত্যেকের জন্য হবে, কিন্তু টিপসটা আপনাকে ফলো করতে হবে, সেটা আপনাকে ছোট ছোট স্কেলে প্র্যাকটিস করতে হবে। নেক্সট আমি যেটা বলবো যে ইন্ট্রোডিউস your self, নিজেকে ইন্ট্রোডিউস করুন আপনার সেই অপরিচিত মানুষটির সঙ্গে। সে কিন্তু এগিয়ে আসবে না আপনাকে ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউস করার জন্য নিজেকে, আপনাকেই শুরুটা করতে হবে। আপনি বলুন আমি এই, আমি kuntal sarkar, আমি এই কাজ করি, ইন্ট্রোডিউস your self. Next যেটা করবেন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অবশ্যই প্রশ্ন করুন, তার প্রফেশনের ব্যাপারে, তার নামের ব্যাপারে জিজ্ঞেস করুন। কিন্তু ফ্রেন্ডস, এই জিজ্ঞেস করতে যেয়ে আমরা যেটা করি, আমরা হেজিটেট করি, আমরা ভাবি যে এটা জিজ্ঞেস করবো যদি কিছু মনে করে, এটা জিজ্ঞেস করবো যদি কিছু মনে করে। ফ্রেন্ডস, একটা কথা মনে রাখবেন, আমরা যখন ছোটবেলায় দেখবেন টিচার আমাদের হয়তো একটা চ্যাপ্টার পড়িয়ে গেছে, তারপর সবাইকে হয়তো বলছে যে কারো যদি কিছু প্রশ্ন থাকে জিজ্ঞেস করো, আমি উত্তর দেবো। তা আমরা কি ভেবেছি, আমি এই প্রশ্নটা করব, যদি সবাই হাসাহাসি করে, যদি সবাই কিছু মনে করে, যদি টিচার রেগে যায়, এবং আর প্রশ্ন করা হয়ে ওঠেনি, মাত্র হাতে গোনা দু একজন হয়তো প্রশ্ন করেছে ক্লাসে। তো এক্ষেত্রেও কিন্তু সেটাই হয়, আমরা ভাবি যে এই প্রশ্নটা করব যদি উনি কিছু মনে করেন, এই প্রশ্নটা করব যদি খুব মানে কি বলবো খেলো প্রশ্ন হয়ে যায়, এটা আমরা সবসময় ভাবতে থাকি। তো ফ্রেন্ডস, এটা করবেন না, মনে যেটা আসছে, যেটা লজিক্যাল মনে হচ্ছে সেই প্রশ্নটাই করুন। কখনো নিজেকে ফিল্টার করবেন না যে না এটা করা যাবে না, না এটা করা যাবে না, কি হবে। সুতরাং প্রশ্ন করুন, জিজ্ঞেস করুন। আর এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে প্রশ্নটা আপনার টার্গেট হবে যে সব সময় ওপেন এন্ড কোশ্চেন করা, ওপেন এন্ড প্রশ্ন করা। ওপেন এন্ড প্রশ্ন মানে ধরুন আপনি কাউকে জিজ্ঞেস করলেন যে আপনি কি চাকরি করেন, সে কি বলবে? সে বলবে হ্যাঁ অথবা না, ব্যবসা করি। এটা হয়ে গেল ক্লোজ এন্ডেড, এখানে কিন্তু কনভারসেশন শেষ। কিন্তু আপনার টার্গেট হচ্ছে তার সঙ্গে একটা কমিউনিকেশন এস্টাবলিশ করা। তাহলে আপনাকে এমন প্রশ্ন করতে হবে যেটার কিন্তু উত্তর এক কথাই হবে না। হ্যাঁ, শুরুতে আপনি জিজ্ঞেস করবেন আপনি কি জব করেন? হ্যাঁ জব করি। কোথায়? ব্যাংকে। ও আচ্ছা, ব্যাংকে চাকরি করেন। তো ব্যাংকে এই ডিমনিটাইজেশনের সময় তো আপনাদের প্রচুর নিশ্চয়ই ওয়ার্কলোড ছিল, সেই সময়টা আপনাদের কেমন ছিল? তাহলে এই যে সেই সময়টা আপনাদের কেমন ছিল, বা করোনার সময়, করোনার সময় ব্যাংকে তো প্রচুর ওয়ার্কলোড ছিল, আপনার কিভাবে ম্যানেজ করেছেন? তো এই যে ব্যাপারটা, এরপর সে কিন্তু ডেসক্রাইব করবে তার দিকটা। ফ্রেন্ডস, একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব স্টোরি আছে বলার জন্য। সেই জন্য আপনি তাকে এমন প্রশ্ন করুন যেন সে ভেতরটা খুলে অন্তর থেকে তার উত্তর দিতে পারে এবং নিজের গল্পটা বলতে পারে। আমি অনেককে দেখেছি যে অপরিচিত ব্যক্তির সঙ্গে পরিচয় করতে যে সে নিজেরটা বলতেই ব্যস্ত থাকে। ফ্রেন্ডস, এটা করবেন না। টক লেস, লিসেন মোর, এই ফর্মুলা মেনটেন করুন। নিজে কম বলুন কিন্তু অন্যেরটা বেশি শুনুন, তাকে বলতে দিন, তার প্রতি এমপ্যাথাইজ হন। প্রত্যেকটা মানুষের একটা স্টোরি আছে, সেই তার চ্যালেঞ্জের গল্প, তার তার নিজস্ব গল্প, তার চ্যালেঞ্জ, সেগুলোকে বলতে দিন এবং সেগুলোকে আপনি সহানুভূতির সঙ্গে তাতে আপনি কমপ্লিমেন্ট করুন। নেক্সট হচ্ছে যেটা বলবো যে খুব অ্যাটেন্টিভ থাকুন। কখনো খুব ক্যাজুয়াল অ্যাপ্রোচ নিয়ে থাকবেন না যে সে বলে যাচ্ছে আর আপনি মোবাইল করে যাচ্ছেন, আপনি মেসেজ চেক করছেন, আপনি এদিক ওদিক তাকাচ্ছেন, এগুলো করবেন না ফ্রেন্ডস। জিম রন বলেছেন যে the best gift you can give to anyone is the attention. আপনি যদি কোনো মানুষকে অ্যাটেনশন দেন না, তাহলে সে কিন্তু অনার ফিল করে। তো সুতরাং এই জায়গাটা ভুল করবেন না। সব সময় যার সঙ্গে পরিচয় করতে চাইছেন, যার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছেন, তাকে যথাযথ কিন্তু অ্যাটেনশন দিন, মনোযোগ দিন। দেখুন সে আপনাকে লাইক করা শুরু করবে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, নেক্সট আমি যেটা বলবো যে এই কনভারসেশনের মধ্যে দিয়ে আপনি একটা কমন গ্রাউন্ড খুঁজে বের করুন। দেখুন, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু দুর্বলতার জায়গা আছে, কিছু না কিছু ভালোবাসার জায়গা আছে। কেউ হয়তো ক্রিকেট ভালোবাসে, কেউ হয়তো মিউজিক ভালোবাসে, কেউ হয়তো বুক লাভার, কেউ হয়তো আবার টিভি সিরিয়াল নিয়ে সিরিয়াল দেখা পছন্দ করে। তো কোনো একটা কমন গ্রাউন্ড খুঁজে বের করুন। হতে পারে যে আপনি যার সঙ্গে পরিচয় করছেন তার স্কুলিং যেখানে হয়েছে আর যেখানে আপনার জন্ম দুটো একই জায়গা, এরকম একটা কমন গ্রাউন্ড খুঁজে বের করুন। অথবা তার কাজের জায়গা আর আপনার জন্মস্থান একই জায়গা। অথবা দেখা যাচ্ছে যে তার একটা ভাইরাল ভিডিও হয়তো আপনারও সেটা খুব পছন্দের, এরকম ভাবে, কিংবা সে হয়তো ক্রিকেট পছন্দ করে, আপনিও ক্রিকেট খুব পছন্দ করেন। এই কনভারসেশনের মধ্য দিয়ে একটা কমন গ্রাউন্ড খুঁজে বের করুন এবং সেটা নিয়ে কথা বলুন। দেখুন কথা কিন্তু অনেক এগিয়ে যাবে। তো সুতরাং ফাইন্ড এ কমন গ্রাউন্ড। তবে ফ্রেন্ডস, একটা কথা মাথায় রাখবেন, কখনো কোনো ডিসপুটেড, কন্ট্রোভার্সিয়াল, রিলিজিয়াস, পলিটিক্যাল ব্যাপার নিয়ে কিন্তু কথা বলবেন না, অ্যাভয়েড করবেন পারতপক্ষে। না হলে কি হবে, আর্গুমেন্টস তৈরি হবে। যে কাজটা করতে আপনি নেমেছেন সেই কাজটা সাকসেসফুল হবে না ফ্রেন্ডস। তো সুতরাং avoid any disputed controversial topic, এটা মাথায় রাখবেন। আর অবশ্যই কমপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। ওই যে বললাম, স্মাইল যেমন জেনুইন হওয়া উচিত, সেরকম কমপ্লিমেন্টসও কিন্তু জেনুইন হওয়া উচিত। ধরুন কেউ হয়তো ওই যে বললাম ব্যাংকে চাকরি করে, তো আপনি সেটাকে কমপ্লিমেন্ট দিন, আরে আপনাদের তো প্রচুর মানে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। জেনুইন কমপ্লিমেন্ট দিন, জেনুইন অ্যাপ্রিসিয়েট করুন, দেখুন সে কিন্তু আপনাকে ভালোবাসতে শুরু করবে, লাইক করতে শুরু করবে। এটা কিন্তু কিন্তু অবশ্যই যেন কমপ্লিমেন্ট বা অ্যাপ্রিসিয়েশন সেটা যেন ফেক না হয়, তাহলে কিন্তু আবার উল্টো এফেক্ট হবে। আর নেক্সট যে আমি বলবো যে ask for a opinion, ask for a help. তাকে জিজ্ঞেস করুন যে আচ্ছা এই জিনিসটা ভালো না ওটা ভালো, একটু আমাকে গাইড করবেন। বা বলুন যে আচ্ছা এই যে এই স্টেশনে নামবো, তারপর কিভাবে যাব, এখানে টোটো পাওয়া যাবে না অটো পাওয়া যাবে, আস্ক ফর এ হেল্প। বা ধরুন আমার এই জায়গায় আমি যেখানে যাচ্ছি ওখানে আপনি তো আগে গেছেন বলছেন, তো ওখানে কি ভাতের হোটেল ভালো পাওয়া যায়, তাহলে একটু বলতে পারবেন কোন ভাতের হোটেলটা ওখানে ভালো হবে? এরকম ছোটখাটো ব্যাপারে আপনি তার হেল্প নেওয়ার চেষ্টা করুন, তার ওপিনিয়ন কোনো জায়গায় আপনি জানার চেষ্টা করুন। কোনো দোকানে হয়তো কারোর সঙ্গে দেখা হয়েছে, আপনি ঠিক করতে পারছেন না কোন ড্রেসটা কিনবেন, লাল রঙেরটা কিনবেন না হোয়াইট কালারেরটা কিনবেন, হ্যাঁ আপনি পাশের ব্যক্তির সঙ্গে জিজ্ঞেস করুন, দাদা যদি কিছু মনে না করেন আপনি বলতে পারবেন যে কোনটা আমাকে ভালো স্যুট করবে। ওপিনিয়ন নিন। দেখুন যার কাছ থেকে আপনি এই ওপিনিয়নটা নেবেন না, সে কিন্তু আপনার কে পছন্দ করা শুরু করবে, তার সেটা ভালো লাগবে। শুধু তাই নয়, ওপিনিয়ন নেওয়া বা হেল্প নেওয়াই শুধু নয়, আপনিও চেষ্টা করুন to offer help, to give advice. আপনিও বলতে পারেন, হয়তো অপরিচিত মানুষটি আপনার সঙ্গে যে যাত্রা করছে তাকে হয়তো আপনি বললেন যে আপনি এখানে নেমে এইভাবে যে এই জায়গাটায় যাবেন তাহলে আপনার সুবিধা হবে, এখানে ভাত খাবেন এখানে আপনার সুবিধা হবে, এই হোটেলটা ভালো। বা আমি তো হয়তো কাউকে, আপনি কোনো একটা মিটিং এ আছেন, সেখানে কিছু অপরিচিত মানুষের সঙ্গে আপনার পরিচয় হচ্ছে, আপনি তাকে বলতে পারেন যে আমি তো জেরক্স করতে যাচ্ছি, দিন আমি আপনারটা করে নিয়ে চলে আসছি। এই ধরনের ছোটখাটো হেল্প অফার করুন। দেখুন আস্তে আস্তে আপনাদের মধ্যে একটা গুড কমিউনিকেশন এস্টাবলিশ হয়ে যাবে ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস আরেকটা জিনিস মাথায় রাখবেন, কনভারসেশনটা বাড়িয়ে যাওয়ার জন্য অনেক সময় কি করতে হয় জানেন তো, কিছু কিছু কনজাংশন ইউজ করতে হয়। ধরুন একটা বিষয় নিয়ে হয়তো ক্রিকেট নিয়ে বা তার হয়তো কাজের জায়গা নিয়ে সে বলছে, সেই সময় আপনি কিছু কিছু কনজাংশন ইউজ করবেন, ও তাই নাকি, তারপর তাহলে কি হলো, এরপর কি করলেন, তাহলে কি করলেন, এইভাবে দেখবেন কনভারসেশনটাকে আপনি বাড়িয়ে যেতে পারবেন। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস করে শিখে নিতে হবে। আর লাস্ট যেটা বলবো যে শুধু আপনার সঙ্গে পরিচয় হলো, তারপর সে তার যাত্রা গন্তব্যস্থলে সে নেমে গেল, এইভাবে কিন্তু তাহলে আপনার পুরো ব্যাপারটাই কোনো কাজে লাগলো না। তো আপনি কি করবেন, আপনি অবশ্যই নামার আগে আপনি তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো নিয়ে নিন। এবং একটা জিনিস মাথায় রাখবেন ফ্রেন্ডস, এই ফলো আপের জায়গায় আপনি কিন্তু তার নামটা ভুললে হবে না। যখন সে কোনো অপরিচিত ব্যক্তি তার নাম বলে বা সে কোথা থেকে এসছে সেটা বলে, সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং ভবিষ্যতে ফলো আপ করার সময় আপনি যদি তার নামটা বলতে পারেন, বা ধরুন সে এমন কিছু একটা ঘটনা বলেছিল যে তার হয়তো মাসির হয়তো শরীর খারাপ, হ্যাঁ, বা কিছু, আপনি সেটা মনে রেখেছেন, যখন তাকে সাত দিন পর ফলো আপ করছেন, তাকে আবার ফোন করছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন, আপনি যখন তাকে ফলো আপ করছেন, আপনি সেই মাসির খবর নিলেন, মাসি এখন কেমন আছেন, আপনার মাসি যার সার্জারি হয়েছিল, তাহলে সে কিন্তু খুব প্লিজড হবে আপনার উপর। তো এই জায়গাটা, এই টেকনিকটা কিন্তু অ্যাপ্লাই করবেন। যখন কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে আপনার কথাবার্তা হবে, কিছু কনটেক্সট, কিছু রেফারেন্স কিন্তু আপনি মাথায় রাখবেন, তার নাম, এইসব বেসিক ইনফরমেশন এগুলো তো অবশ্যই মাথায় রাখবেন, সেই সঙ্গে কিছু রেফারেন্স এগুলো মাথায় রাখবেন এবং ভবিষ্যতে ফলো আপ করার সময় ওগুলো অ্যাপ্লাই করবেন। দেখবেন আস্তে আস্তে আপনার সঙ্গে তার একটা বন্ধুত্বটা গাঢ় হচ্ছে। আর এই জিনিসটাকে আপনি কন্টিনিউ করতে থাকুন। তারপর যখন আপনাদের মধ্যে একটা ট্রাস্ট তৈরি হয়ে যাবে, রিলেশনশিপটা যখন আরেকটু স্ট্রং হবে, তারপর আপনি তাকে বিজনেসের কথা বলুন ফ্রেন্ডস, তার আগে নয়। আর বিজনেসের কথা কিভাবে বলবেন, কিভাবে অ্যাপ্রোচ করবেন, তার জন্য আমি একটা ভিডিও বানাবো, সেটা দেখবেন, আপনাদের কাজে লাগবে ফ্রেন্ডস। Thank you, আজকে এই পর্যন্তই। হ্যাপি নেটওয়ার্কিং, সবাই ভালো থাকবেন।